আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমার দূরের কাছের সব বন্ধুদেরকে আমি স্বাগতম জানাই আমার একটা নতুন ভিডিওতে। আজ আমি আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো, যাদের সন্তান হয় না তারা সূরা ফাতিহা জুম্মার দিনে সাতবার যে টাইমে পড়বে এবং ছোট্ট আমলটি পাঠ করবেন, এবং তাদের এই ছোট্ট আমলটি পাঠ করলে নিশ্চয়ই আপনাদের সন্তান হবেই। আশা করি আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং দেখার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটা অন বেলটা অন করে দেবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। জুম্মার দিন সপ্তাহে সেরা একটি দিন। ঈদের দিনের সমান ধরা হয় জুম্মার দিনকে। এটি আল্লাহর কাছে অতি মর্যাদা সম্পন্ন। এই দিনের বিশেষ কিছু আমল আছে এবং তার কিছু ফজিলত আছে, যে আমল ও ফজিলতগুলো আপনাদের যারা জানা ভীষণ প্রয়োজন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, জুম্মার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তোমরা আল্লাহর স্মরণের দিকে এসো, আবার বেচাকেনা বন্ধ করে দাও।
তখন।
এরপর যখন আজান দেওয়া হয়ে যাবে, নামাজের শেষে আবার জমিনে তোমরা ছড়িয়ে পড়ো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। আপনাদের যাদের সন্তান হয় না, এই জুম্মার দিনে এমন একটা সময় রয়েছে, সেই সময় আল্লাহ তাআলার কাছে বান্দা যতই রকমের মনের আশা পূর্ণ কর চাইবে সবটাই কবুল হবে। এবং যে বান্দা ওই সময় সন্তান লাভের আমল করবে সেটা অবশ্যই পূর্ণ হবে। জুম্মার দিন বারো ঘন্টার মধ্যে একটি সময়ের মুহূর্ত আছে, তখন কোনো বান্দা সেই সময় যে দোয়া করবে সেই দোয়া অবশ্যই কবুল হবে।
তোমরা
সেই মুহূর্তটিকে আসরের শেষে অনুসন্ধান করো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আমি তাদেরকেই বলবো যাদের সন্তান হয় না তারা এই সময়টিকে কাজে লাগাবেন। অর্থাৎ জুম্মার দিনে আসরের পর নামাজের শেষে আপনারা দোয়া করবেন সন্তান লাভের দোয়া। আর সেই দোয়া সাত দিনের মধ্যে অবশ্যই আপনাদের ঠিকই পূরণ হবে, কিন্তু মনের বিশ্বাস অবশ্যই রাখতে হবে। তাহলে এই মনে যদি বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া যায়, সেই চাওয়াটা আল্লাহ তাআলা ঠিকই পূরণ করে। সন্তান লাভের জন্য জুম্মার দিন আসরের যে আমলগুলো করবেন সেটা আমি সংক্ষেপে একটু আলোচনা করে দিচ্ছি। জুম্মার দিন আসরের নামাজের পর বেশি বেশি করে দরুদ পড়বে, আর সাতবার করে সূরা ফাতিহা অবশ্যই পড়বে। সাতবার করে সূরা ফাতিহা অবশ্যই পড়েন, আপনার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার মনে যা আছে সেটাই চাইবেন সূরা ফাতিহা সাতবার পড়ে। দুই, সূরা কাফ পাঠ করবেন। জুম্মার দিন আসরের নামাজের পর বেশি বেশি করে দোয়া করবেন আর সূরা ফাতিহা বারবার পাঠ করতে থাকবেন। সূরা ফাতিহা বারবার পাঠ করতে থাকলে আপনার দোয়া অবশ্যই কবুল হবে এবং সূরা ফাতিহা পড়ে আপনার সন্তানের জন্য আপনি বেশি বেশি করে দোয়া করবেন। পবিত্র কুরআনে একশো চোদ্দোটি সূরার মধ্যে এই সূরা ফাতিহা এক নম্বর সূরা। সূরা ফাতিহাকে কুরআনে শুরু বলে আখ্যায়িত করা হয়। অতএব বন্ধুরা, জুম্মার দিনে আসরের নামাজের পর সাতবার করে সূরা ফাতিহা পাঠ করবেন।
আমি।
আজকে আপনাদেরকে আরও একটি আমলের কথা বলবো, যেটা করলেও আপনার আপনি সন্তান লাভ করতে পারবেন, অর্থাৎ আপনার সন্তান হবেই গ্যারেন্টি। এই ছোট্ট আমলটি একবার করেই দেখুন। আল্লাহ তাআলার অনেকগুলো নামের মধ্যে এই নামটি অন্যতম। প্রত্যেকটি নামের আল্লাহ তাআলার প্রত্যেকটি নামের আমরা অন্যান্য সব বৈশিষ্ট্য পাই, তার মধ্যে এই নামটি পড়ে যদি বেশি বেশি করে দোয়া চাওয়া যায়, আপনার সন্তান হবেই গ্যারেন্টি। এবার বলবো সেই নামটা কি, শুনে নিন বন্ধুরা। আল্লাহ তাআলার এতগুলো নামের মধ্যে ইয়া মুসাব্বিরু এই নামটি পড়ে যদি আপনি বেশি বেশি করে দোয়া করেন এবং এই নামটি পড়ার কিছু শর্ত ও আমল আছে, সেই শর্ত বা আমলগুলো মেনে যদি এই নামটি পড়ে দোয়া করতে পারেন, আপনার গ্যারেন্টি সহকারে সন্তান হবেই। এবার আমি আপনাদের বলবো কি সেই সত্য এবং আমল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই ইয়া মুসাব্বিরু নামটি পড়ে কিছু সত্য বা আমল আছে, সেটাই আপনাদেরকে আমি বলবো। ইয়া মুসাব্বিরু এই নামটি পড়ে আল্লাহ তাআলার কাছে অবশ্যই দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে আপনাদের মনের আশা ঠিক পূরণ করবেন। চলুন, কি সত্য আর কি আমল আছে, ছোট্ট একটি সত্য আর ছোট্ট কিছু আমল যেগুলো আপনার সন্তান লাভের জন্য খুব গুরুত্বপূর্ণ, আপনি শুনুন। প্রথমত সত্যগুলো আমি বলে দিই। এই পরীক্ষিত আমলের জন্য তিনটি সত্য রয়েছে। প্রথম সত্য হয়েছে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে এই আমলটি করতে হবে। আল্লাহর কাছে বিশ্বাস বা নিয়ত রাখবেন, এই বিশ্বাস আর নিয়ত রাখবেন যে আমি আল্লাহ তাআলার কাছে আমি আমার সন্তান চাইছি আর আমি আমার সন্তান পাবই, আল্লাহ তাআলা আমার এই আশা ঠিকই পূরণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আমিও এক সময় অনেক করেছি, অনেক কিছু চেয়েছি, হ্যাঁ আমিও পেয়েছি। সবুর করে দেখুন, ঠিকই পাবেন। দ্বিতীয়ত, সদা সর্বদা সত্যি কথা বলবেন। আর তৃতীয়ত, নামাজকে কেউ পরিত্যাগ করবেন না, অবশ্যই নামাজ পড়বেন আর এই আমলগুলো পাঠ করবেন। এবং আমি এখন আপনাদেরকে জানাবো বন্ধুরা যে এই পরীক্ষিত আমলটি এবং কিভাবে এটি পালন করবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এটা যদি পালন করেন অবশ্যই আপনি আপনার সন্তান পেতে পারেন, অবশ্যই আপনার দুঃখ কষ্ট সব দূর হয়ে যেতে পারেন। কে না চায় তার সন্তান হবে না? সবাই একটি সন্তানের জন্য অনেক কষ্ট আমরা ভোগ করি এবং অনেকের অনেক আশা পূরণ হয় না, অনেকে সন্তান চেয়েও সন্তান পায় না, অনেকে সন্তানের জন্য কত কাঁদে। একটা সন্তান আমাদের লাইফে কত গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই বুঝি। এই জন্যে বন্ধুরা, এমন একটি আমল, এই আমলটি করলেন অবশ্যই আপনি ফল পাবেন। এবং সব কিছু কিছু জিনিস আমি অনেক কিছু পেয়েছি, ওই জন্য আমার চিরবিশ্বাস যে আপনারাও হয়তো পেতে পারেন। এই জন্যই আমি এই ভিডিওটি শেয়ার করছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, দেখে নিন, সাতটি রোজা নফল রোজা রাখবেন এবং ইফতারের সময় ইয়া মুসাব্বিরু উক্ত ইসমটি একুশ।